Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন সকাল হচ্ছে নটা চল্লিশ, নটা চল্লিশ বোঝা যাচ্ছে কিনা বলতে পারছি না, নটা চল্লিশ। এখন আমার ব্লগটা নটা চল্লিশ থেকে স্টার্ট করছি, তা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আমার টিফিন হয়ে গেছে, টিফিন নিয়ে চলে এসেছি। দাদাভাই আজকে এনেছে কচুরি, আর ছেলে তো পড়তে বসে গেছে। ছেলের একটু পরে পটিটা খুলবো, খুলে ড্রপ দেবো, চোখগুলো পোছাবো। কিন্তু যেই জায়গাটা পটিটা করা আছে যেই চোখটায়, ওটা হচ্ছে ডান চোখ, ওই ডান চোখে কোনো জল লাগানো যাবে না সাতটা দিন। আর ড্রপ দিয়ে দেবো চোখে, দিনে চারবার দিতে হবে। তা এখন একবার খুলে দিয়ে দেবো, তারপরে দুপুরে একবার দেবো, বিকালে একবার দেবো, রাত্রে একবার দেবো। তার ডি স্যারের মাছ আজকে আর চলে এসেছে, কেন ডি স্যার আজকে খাবার নেয়নি, আজকে ডি স্যারের মাছটা করে বিকালবেলা দিয়ে আসতে হবে। আর কালকে আমাদের যেহেতু শীতলা পুজো, পাড়ায় শীতলা পুজো হয়, আমাদের যেহেতু রান্না হয় না, পান্তা খেতে হয়, তার জন্য তো আমি রান্না করব না। ওই জন্য দাদাভাইকে বললাম তুমি আজকের মাছটা স্যারকে দিয়ে আসো, তাহলে আর কালকে আর মানে আগুন তো আমার জ্বালাতে পারবো না, আর আঁশের কিছু করবো না। তা দাদাভাই অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, চলো দেখি কি আমি দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। খাবার চলে এসেছে।
খেতে শুরু করে দিচ্ছে।
এই কচুরিটা অন্য দোকানের, যেহেতু আমি এই কচুরি খাই না, তাই জন্য দাদাভাই এই কচুরি এনে দিয়েছে। আর দাদাভাই অলরেডি খাওয়া স্টার্ট। হ্যাঁ, আর চা, জিলাপি, কচুরি, আর এই যে এদের ডিম ছাড়া চলবে না, গরম পড়ে গেছে কিন্তু ডিম ওদের খেতে হবে, তা ডিমের পোচ করে দিয়েছি একদম শর্টকাটে অমলেট। দাদাভাই বলছিল আমি যে কোনো দরকার নেই, তাহলে ডিম খেতে হবে না, অমলেট খেলে ডিম খেতে হবে না, তাই ডিমের পোচ করে দিয়েছি। দাদি খেয়ে নে, তারপর পটিটা খুলে দেবো।
ধরা এটা আমাকে বসতে দে।
কেমন আছে?
দাঁড়া দাঁড়া,
কেমন দেখতে আছে?
একটু ঝাপসা লাল লাল রয়েছে। ও পরিষ্কার দেখছিস? দেখছিস পরিষ্কার?
দেখেছি ওখানে।
দাঁড়া, ড্রপটা দিয়ে দিই।
এটা কি দিয়েছে এটার মধ্যে?
কিছু না, শুধু জল দিয়ে একটু মুখটা পরিষ্কার করে দেবো।
এটা দেখি না চোখটা আগে, তাহলে জটা দিই। আমার লাগছে পুরো সব পরিষ্কার পরিষ্কার।
দেখো ওপর দিকে কর।
বলেছে বলেছে ওই মনের মধ্যেই দিতে, কিন্তু এর নিচে দেবে না মা।
ঠিক আছে ঠিক আছে, ওপর দিকে কর চোখ, চোখটা ওপর দিকে কর।
দাদা দিচ্ছেই তো না খালি।
তোর না, তুই চোখটা বন্ধ করছিস কেন? যখন তুই দেওয়ার হচ্ছে তুই চোখটা বন্ধ করে দিচ্ছিস, পড়ছে কিন্তু, দাঁড়া। আরে বন্ধ করে রাখ চোখটা। না ওষুধ দিতে গেলে এখন কটায় দিলাম? দশটা দশে, আবার সেই দুপুরের দিকে দেবো। আজকে রান্না করছি ঝিঙে আলু, সজনা ডাঁটা, টমেটো, পেঁয়াজ দিয়ে একটা মাছের ঝোল করবো। আলুগুলো ভেজে নিয়েছি, এবার কাতলা মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে ডিশারে চিংড়ি মাছ ভাজা আর কাতলা মাছ ভাজা যাবে, আর দুটো ঝোল ঝাল যাবে। আর করেছি দেখো উচ্ছে, উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজাও হয়ে গেছে। এগুলো সরিয়ে রাখি। এখন প্রায় বারোটা হয়ে গেল, বারোটা কুড়ি হয়ে গেল। শুধু মাছের ঝোলটা করবো, ব্যাস হয়ে যাবে। দাদাভাই তো চলে গেছে কাজে, একেবারে টিফিন খেয়ে বেরিয়ে গেল। ও সেই আবার বিকেলের দিকে আসবে, এসে খাবে, খেয়ে ডি স্যারের খাবারটা নিয়ে যাবে। ঝিঙের সাথে আলুটা দিইনি কেন, আলুটা সেদ্ধ হয় না, আর ঝিঙে থেকে অনেক জলও বেরোয়, ওই জন্য আলুটা আগে ভেজে নিয়েছি। আর ঝিঙে, সজনে ডাঁটা, টমেটো দিয়ে একটা পাতলা ঝোল করবো। গরমকালে এই ঝোলটা খেতে ভালো লাগে, মাছের ঝোল। চলো আবার পরে শেয়ার করছি। যা রোদ উঠেছে না আজকে, গরমে আর পেরে উঠছি না। কালকে আবার শীতল পান্তা কত কি হবে তার নেই ঠিক। রোদ। আমার ক্যামেরাটা না মাঝে মাঝে ঝাপসা হয়ে যায়, মাঝে মাঝে আবার ঠিক থাকে, বুঝতে পারছো? এবার ঠিক আছে। চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ কাজটা আমি করে নিই। লাঞ্চের রান্না রেডি হয়ে গেছে। এখানে চার পিস যাবে ডিশারের কাতলা মাছ ভাজা, বারো পনেরো পিস চিংড়ি, উচ্ছে ভাজা তিনটে, আর দু পিস হচ্ছে ঝোল, সজনা ডাঁটা আলু ঝিঙে দিয়ে ঝোল করেছি। আর এটা হচ্ছে আমাদের। আর দাদাভাইয়ের একটা মাছ ভাজা রেখে দিয়েছি। এই হচ্ছে লাঞ্চের রান্না। ঘড়ির কাঁটা এখন বাজে দুটো দশ। খেতে বসে গেলাম, ছেলের আর আমার ভাত নিলাম।
तो यार अब देखो इस बाइक को कितनी अल्टीमेट लग रही है अपसाइड डाउन।
ছেলেকে উচ্ছে ভাজা দিয়েছি, চিংড়ি দিয়েছি, আর আমি একটু লেবু নিয়েছি, উচ্ছেও নিয়েছি।
ইয়াল্লা দিয়েছে, তার সাথে ইয়াল্লা দিয়েছে, ইয়াল্লা।
এই যে আমাদের ঝোল, সজনা ডাঁটা আলু ঝিঙে দিয়ে ঝোল।
তার সাথে মা ইয়াল্লা দিয়েছে, তার সাথে মা ইয়াল্লা দিয়েছিল,
কি হয়েছে?
তুই ইয়াল্লা দিয়েছিলি।
ছেলের মাছটা দিয়ে দিই।
यहाँ पे ड्यूल टोकी।
ঝিঙেগুলো সব ঘেটে গেছে। ধর, ছেলেকে লেবু দেবো না কেন, ওষুধটা চলছে, লেবু খাবো না। এই যে বসে আছে গুণাধর। আয় চলে। ইভিনিং, এখন ঘড়ির কাঁটায় ছটা পঁচিশ। আর দাদাভাই তো আসলো সাড়ে চারটের সময়, এসে খেতে দিলাম। লাইটটা জ্বালাও ওইদিকে। আর আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি চা করে নিয়ে আসলাম। চা খেয়ে এবার দাদাভাই যাবে আবার কাজে, আসবে সেই এগারোটার পর। আর এইদিকে আমি তরকারিটা গরম করছি, তারপরে আবার গ্যাসটা পরিষ্কার করব, করে আমাদের কালকেকার পান্তাটা বানিয়ে রাখবো। চলো স্কিপ না করে দেখতে থাকো। আর ছেলে তো গেলো পড়তে, বাদ বাকি সময়টা এখন আমি একাই থাকবো। কাপড় জামা গুছাবো, গুছিয়ে সব কাজ বাজ করবো। এই যে এখন জামা কাপড় সব তুলে এনেছি, এগুলো সব গুছাবো। বেরিয়ে যাচ্ছে।
দেখতে বারোটা ষোলো বেজে গেছে, এই জাস্ট কিছুক্ষণ আগে ঘরে ঢুকলাম।
হাত ধুয়ে এসে মাছটা খা।
ঢুকে দেখো দিদিভাই এখানে এক হাঁড়ি ভাত করেছে। কালকে হচ্ছে শীতলা পুজো, ওই পান্তা ভাত খাওয়া হবে, ও হেভি লাগে খেতে। সঙ্গে হচ্ছে ডালের বড়া। ওই ভাত করে রেখেছে, ভাত করে রেখেছে, এটা একটু ঠান্ডা করে তারপর জল দেওয়া হবে।
ডালের বড়া, আলু ভাজা। খেয়ে নে, এটা খেয়ে নে, আমি খেয়েছি।
তো রাত্রিবেলা এখানে আমরা বারোটা ষোলোতে খেতে বসেছি। আমি ঢুকলাম হচ্ছে বারোটা এই পাঁচ দশ পাঁচে মানে ঢুকলাম। আর এখানে হচ্ছে তোমার মাছ হয়েছে, মাছের ঝোল ভাত।
মাছের ঝোল আর ভাত।
সকালে যেটা আমরা খেয়ে গেছিলাম, মানে আমি খেয়ে গেছিলাম, দিদিভাইরা যেটা খেয়েছে ওটাই আজকে আছে। আর সুইগির ডিউটি হচ্ছে এরকম, বারোটা থেকে চারটে হচ্ছে একটা শিফট করতে হবে, আর সাতটা থেকে এগারোটা। এবার এগারোটার শিফট হচ্ছে লাস্টেটা ফেলে দিয়েছে হচ্ছে কসবা, মানে ড্রপ, ওটাকে ফেললাম, ওটাকে দিয়ে আসতে আসতে যা সময় লাগলো। চলো আমরা খাওয়া দাওয়া করি, আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।
এগিয়ে আয়, এগিয়ে আয়।
তো ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, আবার দেখা হবে কালকে।
নে। খা না।
চলো কালকে হচ্ছে শীতলা পুজো। শীতলা পুজো তোমাদের কেমন, আমরা কেমন কি করছে, দিদিভাই কি করছে, সবই তোমাদের সাথে
আগের বছর শীতলা পুজোয় আমরা এসেছিলাম দেওঘর থেকে,
দেখুন। আর এবার আমরা শীতলা পুজোতে বাড়িতেই আছি।
এবছর বাড়িতেই যাচ্ছি।
চলো টাটা। এই
Tata, good night. আমার।
না।